আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহকবৃন্দ, তো আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন দেখাবো কিভাবে আপনারা Nazmul bd Telecom অ্যাপসটি ব্যবহার করবেন। তো Nazmul bd Telecom অ্যাপসটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম মূলত প্রথম কাজ হবে আপনার আমাদের অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। তো অ্যাপসের মাধ্যমে প্রবেশ করার পরে এরকম একটা অপশন আসবে, নোটিশ দেওয়া হবে এখানে। তো এই নোটিশটা সবারই জরুরি, সবাই এই নোটিশটা একটু পড়ে নেবেন। আমরা অ্যাড ব্যালেন্স চালু রাখি, মোবাইল রিচার্জ চালু রাখি, কিংবা যে কোনো সমস্যা এখানে আমরা নোটিশ করে সবাইকে জানিয়ে দেই। তো এটা পড়া শেষ হয়ে গেলে আপনারা ক্রুজ চিহ্ন দেখবেন উপরে লাল, সেখানে ক্লিক করে অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এখানে আপনি কিভাবে আপনার ব্যালেন্সটা চেক করবেন। তো ব্যালেন্স চেক করার জন্য দেখবেন উপরে মেন ব্যালেন্স আছে, তো সেখানে চোখের মতো একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এখানে আপনার ব্যালেন্স দেখাবে, পাশে থাকবে আর একটা ব্যাংক ব্যালেন্স। তো ব্যাংক ব্যালেন্স বর্তমানে আপাতত দরকার নাই, আপনি মেন ব্যালেন্স থেকেই সকল কাজ চালাইতে পারবেন। তো দেখাইলাম কিভাবে আপনি ব্যালেন্স চেক করবেন, আপনার ব্যালেন্সে কত টাকা আছে সেইটা দেখবেন। তো এখন আপনাদেরকে দেখাবো, অবশ্যই আমাদের অ্যাপসটা ব্যবহার করতে গেলে আপনার টাকা উঠাইতে হবে, হ্যাঁ। তো আমাদের অ্যাপস এর মাধ্যমে আপনি কিভাবে টাকা উঠাইবেন। তো টাকা উঠানোর জন্য সর্বপ্রথম দেখবেন অ্যাড মানি নামে একটা অপশন আছে চোখের এই পাশে, হ্যাঁ। আপনি যে ব্যালেন্স দেখলেন তার পাশে দেখবেন অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন আপনারা, একটু ওয়েট করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। আপনি রকেটের মাধ্যমে টাকা অ্যাড মানি করতে পারবেন, নগদের মাধ্যমে করতে পারবেন, উপায়ের মাধ্যমে করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, আপনি বিকাশ পার্সোনাল থেকে করতে পারবেন, বিকাশ এজেন্ট থেকে করতে পারবেন, বিকাশ পেমেন্ট নাম্বার থেকে করতে পারবেন। তবে এখানে বিকাশ পেমেন্ট নাম্বার দিয়ে করলে সেটা হবে আপনাদের ম্যানুয়াল, হ্যাঁ। বিকাশ পেমেন্ট নাম্বারে যদি আপনারা টাকা পাঠান, সেই ক্ষেত্রে এখানে টাকা পাঠায়া আমাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে যে ভাইয়া দুই হাজার টাকা পাঠাইছি, হ্যাঁ, তাহলে আমরা আপনাকে টাকা অ্যাড করে দেব। আর আপনি যদি বিকাশ পার্সোনাল থেকে টাকা অ্যাড মানি করেন, সেই ক্ষেত্রে আমাদেরকে ফোন দেওয়া লাগবে না, কিছুই করা লাগবে না। আপনি এখানে কত টাকা অ্যাড মানি করবেন, আমি পঞ্চাশ টাকা অ্যাড মানি করলাম, নেক্সটে ক্লিক করলাম।
এখানে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আমরা কপি করব। এখানে কপি করার পরে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। ভিডিওটা সবাই অবশ্যই খেয়াল করে দেখবেন। হ্যাঁ, এখানে আজকে আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দেব। তো এটা আমরা বর্তমানে শিখতেছি কি কিভাবে আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে টাকা উঠাইবেন এবং অ্যাড মানি করবেন। তো এখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের অ্যাপসে, বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে আসার পরে একটু ওয়েট করবেন। তো বিকাশ অ্যাপসে আসার পরে সেন্ড মানি দেখবেন প্রথমে একটা অপশন আছে সেন্ড মানি, সেই সেন্ড মানিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আমরা যে নাম্বারটা কপি করলাম সেই নাম্বারটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে আমি পঞ্চাশ টাকা অ্যাড মানি করতে চাচ্ছি, পঞ্চাশ লিখে দিলাম। আপনারা যদি পাঁচশো টাকা করেন তাহলে পাঁচশো লিখবেন, এক হাজার টাকা করলে এক হাজার লিখবেন, দুই হাজার টাকা করলে দুই হাজার লিখবেন। তো আমি বর্তমানে আপনাদেরকে দেখানোর জন্য পঞ্চাশ টাকা অ্যাড মানি করতেছি। তো এখানে পঞ্চাশ লেখা পরবর্তীতে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো এখন আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিচে দেখবেন লাল একটা অপশন আছে, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখার পর বিকাশে টাকাটা চলে যাবে। এখান থেকে আপনি ট্রানজ্যাকশন আইডি দেখবেন, হ্যাঁ নাম্বারের নিচে দেখবেন একটা ট্রানজ্যাকশন আইডি আছে। এই ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কপি করবেন, কপি করে চলে যাবেন আমাদের Nazmul bd Telecom অ্যাপসের মাধ্যমে। তো অনেকক্ষণ হয়ে গেছে তো এরকম আসতেছে, সমস্যা নাই, এরকম আসলে কোনো সমস্যা নাই। আপনি আমাদের বিকাশ পার্সোনালে টাকা পাঠাইছেন না, বিকাশ পার্সোনালে ক্লিক করবেন। ক্লিক করার পরে পঞ্চাশ টাকা পাঠাইছি, পঞ্চাশটা অ্যামাউন্ট লিখবেন। তো লেখার পরে আমি তো টাকা অলরেডি পাঠিয়ে দিছি, তাহলে কোনো প্রবলেম না। এখানে আমি ট্রানজ্যাকশন আইডি দিব। তো টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডি থাকবে সেইটা একটু এখানে দিবেন। দেওয়ার পর নিচে দেখবেন ভেরিফাই, তো ভেরিফাই ক্লিক করলে এটা আপনার টাকা অটোমেটিকই আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। বুঝতে পারছেন? অটোমেটিক আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন যে পঞ্চাশ টাকা অ্যাড মানি করে আপনি কত টাকা কমিশন পারলে এখানে দেখতে পারবেন। হ্যাঁ, তো অ্যাড মানি তো করলেন, এখন বর্তমানে এখান থেকে কি কি করতে পারবেন? তো আমাদের অ্যাপসের মাধ্যমে থেকে আপনি একটি মাত্র অ্যাপস থেকে ছয়টি সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো মোবাইল রিচার্জটা কেমনে করবেন এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। সর্বপ্রথম অপশন দেখবেন মোবাইল রিচার্জ আছে, আপনি এখান থেকেও ক্লিক করে মোবাইল রিচার্জ করতে পারেন, অথবা চাইলে আমাদের অ্যাপসে হোমের নিচে দেখবেন যে মোবাইল রিচার্জ অপশন আছে, সেখানে ক্লিক করেও মোবাইল রিচার্জ করতে পারেন। আমার একটু নেট প্রবলেম, হ্যাঁ আমার যেখানে বর্তমানে আছে এখানে একটু নেট খুবই প্রচুর পরিমাণের প্রবলেম।
তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন সর্বপ্রথম মোবাইল রিচার্জ। তো মোবাইল রিচার্জ সাপোজ আমি এখানে গ্রামীণ সিমে রিচার্জ করব, গ্রামীণ সিমে রিচার্জ করব। তো গ্রামীণ সিমে রিচার্জ করতে গেলে ধাপ করে যদি আমার আরেকটা কাস্টমার আসে আমার দোকানে যে ভাই আমাকে একটু জরুরি, খুবই জরুরি রিচার্জ করে দেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সর্বপ্রথম দেখবেন যে যোগ চিহ্ন আছে উপরে, যোগ চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি আপনার নাম্বারটা উঠাইবেন, আর একটা নাম্বার উঠাইবেন কাস্টমার, দুইটা নাম্বার কিন্তু হয়ে গেল। আপনি আর একটা কাস্টমার আসলো, আপনি আর একটা কাস্টমারের নাম্বার উঠাইবেন, এখানে আর একটা কাস্টমার নাম্বার উঠাবেন। আমি এমনিতেই নর্মালে যে কোনো একজনের নাম্বার দিয়ে দিতেছি, আপনারা আবার এই নাম্বারে ফোন দিয়ে না, কারণ এগুলা কিন্তু অন্য নাম্বার। তো দেখেন আমি তিনটা নাম্বার উঠাইছি, হ্যাঁ। তবে তিনটা নাম্বার উঠানোর পর নিচে দেখবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার আমাদের Nazmul bd Telecom অ্যাপসের যে চারটা পিন নাম্বার আছে, সেই চারটা পিন নাম্বার দেওয়ার পরে এটা আপনি কনফার্মে ক্লিক করবেন, অটোমেটিকই তিনটা নাম্বারেই মোবাইল রিচার্জ সাথে সাথে চলে যাবে, এক থেকে দুই সেকেন্ডও লাগবে না, মোবাইল রিচার্জ চলে যাবে। তো দেখাইলাম কিভাবে মোবাইল রিচার্জ করবেন। এখন দেখাবো কিভাবে রেগুলার প্যাকেজগুলো কিনবেন। যেমন উনত্রিশ টাকার মিনিট আছে, একশো উনিশ টাকার মিনিট আছে, দুইশো উনষাট টাকার মিনিট আছে। সেগুলো কেনার জন্য চলে যাবেন রেগুলার প্যাকেজ দুই নাম্বার অপশনে, রেগুলার প্যাকেজ। এখান থেকে আপনি আপনি গ্রামীণ সিমে মিনিট কিনতে পারবেন, রবিতে মিনিট কিনতে পারবেন, এয়ারটেলে মিনিট কিনতে পারবেন, মানে যেগুলো সিম আছে প্রত্যেকটা সিমে মিনিট কিনতে পারবেন। রেগুলার প্যাকেজ বলে এটা। আর যেটা আপনি ড্রাইভ প্যাকেজ বলে, যেটা আপনি কম দামে কিনতে পারবেন। তবে এখানে আমাদের কিন্তু একটা ভাগ আছে। তো এখানে যারা যত অ্যাকাউন্ট নিছেন, আপনি যত লেভেল হাই তত এমবি মিনিটের দাম কম পাবেন, এটাই আর কি। এখানে ড্রাইভ প্যাকেজ নামে একটা অপশন আছে, দেখেন তিন নাম্বার ধামাকা অফার লেখা। আমাদের ইনশাল্লাহ আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে আমার অ্যাপসটা বর্তমানে অনেক বেস্ট হয়েছে, মানে খুবই খুবই ভালো লাগছে আমার কাছে এই অ্যাপসটা দেখার পরে। আমি এই অ্যাপসটা অন্য জায়গায় দেখার পরে আমি নিয়ত করছি যত টাকাই খরচ হোক এই অ্যাপসটা আমি নিবই, এবং সার্ভারটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো সবার কাছে কেমন হয়েছে একটু জানাবেন আমাদেরকে, সমস্যা নেই। তো ড্রাইভ প্যাকেজে আপনি ক্লিক করবেন। তো ড্রাইভ প্যাকেজ থেকে আপনি এমবি মিনিট এগুলা কম দামে নিতে পারবেন। তো এগুলো আপনারা দেখে নেবেন, যেটা ভালো লাগবে সেটা আপনি ক্লিক করে অর্ডার করবেন। আমি এয়ারটেলে যাচ্ছি, এয়ারটেলে যাওয়ার পর যেমন আমার আটশো পঁয়তাল্লিশ টাকার একটা অফার, এটা আমি হিট করতে যাচ্ছি, তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি আপনার নাম্বারটা উঠাইবেন। নাম্বার উঠানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার ড্রাইভ সাকসেস হবে ইনশাল্লাহ। আমরা যত সম্ভব যত তাড়াতাড়ি আপনাদেরকে ড্রাইভ হিট করে দিব। তো এই ছিল তিন নাম্বারে ড্রাইভ কিভাবে হিট করবেন। চতুর্থ নাম্বারে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইন্টারনেট বিল দিবেন অথচ পল্লী বিদ্যুৎ বিল দিবেন। তবে পল্লী বিদ্যুৎ বিল দিতে গেলে আপনাদের কাছ থেকে দশ টাকা চার্জ কাটবে, প্রতি হাজার কাটবে দশ টাকা। ওটা আমাদেরকে একটু দিতেই হবে, কারণ আমরা পল্লী বিদ্যুৎ বিল দিতে গেলে আমাদের কাছ থেকে কিছু টাকা কাটে। তো পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এবং ইন্টারনেট বিল দেওয়ার জন্য আপনারা দেখবেন চতুর্থ নাম্বার একটা অপশন আছে বিল প্লে, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সর্বপ্রথম দেখবেন পোস্টপেড এবং পিস, একটা হলো পোস্টপেড আর একটা হলো প্রিপেড। তো আপনারা দুই নাম্বার যে অপশনটা আছে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার যে বিল নাম্বারটা আছে, পল্লী বিদ্যুৎ বিলের যে একটা নাম্বার থাকে সেই নাম্বারটা আপনি বসাইবেন এখানে। হ্যাঁ, তো আমি এমনি একটা বসাই দিলাম। বসানোর পর কত টাকা বিল আসছে, এক হাজার টাকা বিল আসছে। এখানে আপনি বিশেষ করে এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন অল টাইম। আপনার নাম্বারটা দিলে কি হবে, এখানে আমরা যে সব পল্লী বিল পল্লী বিদ্যুৎ বিলটা সাকসেস করে দিব, ওই টাইমে আপনার মোবাইল নাম্বার একটা নোটিশ যাবে সাকসেস হয়েছে কি না হয়েছে। আসলে একটা কথা কি ভাই, মানে অনেক দিন ধরেই ভাই আমরা সার্ভার নিয়ে খুবই ব্যস্ত আছি বুঝছেন, তবে কথা বলতে পারতেছি না, মানে গলাটা একবার মানে ড্রাইভে গেছে ভাই বুঝছেন। কিছুই করার নাই, কথা কইতে হয়তো অনেক সময় বাইজে যাইতেছি, তো সবাই কিছু মনে করবেন না। এখানে চতুর্থ নাম্বার দেখবেন নোটিশ, আপনার বিলের কতদিন মেয়াদ আছে আপনি সেটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমি এমনি একটা দিয়ে দিচ্ছি, আমার এতদিন মেয়াদ আছে। নিচে আপনি কিছু লিখলেও হবে, না লিখলেও হবে। নিচে দেখবেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, আপনার পিন নাম্বার দিয়ে দিবেন, পল্লী বিদ্যুৎ বিল এক থেকে পাঁচ মিনিটের ভিতর চলে যাবে। সেম সব ঘটনা একই সেম সব। এখান থেকে আপনার আরো বিল আছে, এগুলো সেম ভাবে দিতে পারেন। পঞ্চম নাম্বার হলো আপনারা free fire diamond top up করতে পারবেন আমাদের কাছ থেকে। Free fire diamond top up এবং পাবজি ডায়মন্ড টপ আপও করতে পারবেন। তো free fire diamond top up করতে গেলে আপনার দেখবেন নিচে দেখবেন গেমস, গেমস অপশনে ক্লিক করবেন।
তারপরে ফ্রি ফায়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ডায়মন্ড লাগবে নাকি উইকলি লাগবে কোনটা লাগবে সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট করার পর এখানে আপনি আপনার ইউজার আইডিটা বসায় দিবেন, যেটা ইউআইডি বলে সবাই, সেটা বসায় দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে পিন নাম্বার দিয়ে সাবমিট করে দিবেন, কনফার্ম করে দিবেন। দেওয়ার পর এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার মোবাইলে এবং আপনার গেম আইডিতে ডায়মন্ড টপ আপ চলে যাবে। তো তারপরে দেখাবো কিভাবে আপনারা মিনিট কার্ড নেবেন। তো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু মিনিট কার্ডও কিনতে পারবেন। তো মিনিট কার্ড কেনার জন্য অনেকেই দেখা যায় দোকানে গিয়া বলে যে ভাই আমার মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া আছে, আমার তো মিনিট কার্ড লাগতো। তো ওই টাইমে আপনি কি করবেন, আমাদের দেখবেন যে আপনার ছয় নাম্বার একটা অপশন আছে কার্ড লেখা, হ্যাঁ, তো কার্ডের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কাস্টমার গ্রামীণ কার্ড নিতে চাচ্ছে নাকি রবি কার্ড নিতে চাচ্ছে নাকি এয়ারটেল কার্ড নিতে চাচ্ছে, কাস্টমারকে জিজ্ঞেস করলে কাস্টমার বলবে যে আমার গ্রামীণ কার্ড লাগবে। তবে গ্রামীণ কার্ড লাগলে আপনি গ্রামীণের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে লেখা আছে কত টাকার কত মিনিট কি কার্ড পাওয়া যাবে। এখানে লেখা আছে গ্রামীণ কার্ড পঁয়তাল্লিশ মিনিট চব্বিশ ঘন্টা। এইটা যদি নিতে চান সেই ক্ষেত্রে কার্ডের উপরে ক্লিক করবেন, বা এর উপরে তিরিশ টাকা লেখা আছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নাম্বার কিন্তু বসাইতে হবে না, এখানে আপনি আপনার পিন নাম্বার দিবেন। আপনার পিন নাম্বার দেওয়ার সাথে সাথে এখানে আপনাকে আমরা কোড দিয়ে দিব, মানে মিনিট কার্ড যে ঘষা দিলে পারে যে একটা কোড আসে না, সেই কোডটা আপনাকে দিয়ে দিব। আপনি ওই কোডটা আপনি কাস্টমারের ফোনে কাস্টমারকে বলবেন যে মোবাইলটা আমার কাছে দেন, আমি উঠাইয়া দিতেছি। আপনি স্টার ডাবল ফাইভ দিয়ে ওই নাম্বারটা উঠাইয়া হ্যাশ দিয়ে কলে দিবেন, অটোমেটিক মিনিট চলে যাবে সাথে সাথে। তো এই ছিল আমাদের কাজ, মোটামুটি তো সব কাজই আপনাদেরকে দেখাইলাম। আর ভিডিওটা অনেক লম্বা হয়েছে ইনশাল্লাহ, আশা করি। এমনি এমনিতে কথা বলতে পারতেছি না, শরীরটা অনেকই অসুস্থ, তারপরেও আপনাদের এই ভিডিওটা দিতেছি। সবাই মানে ফোন দেওয়া ফোন দেওয়া সবাই বিরক্ত করতেছে, বুঝছেন তো, সেই কারণে আর কি এইটা দেওয়া। তো তারপরে আপনারা মোবাইল রিচার্জ করছেন, ড্রাইভ প্যাকেজ সব কিছুই করছেন, হ্যাঁ। তো মোবাইল রিচার্জ করে এখন এই মোবাইল রিচার্জের টাকাটা আপনার গেছে কি না গেছে কেমনে দেখবেন? তো এইগুলো দেখার জন্য হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার পরে এখানে আপনি মোবাইল রিচার্জ দেখলে মোবাইল রিচার্জের উপর ক্লিক করবেন, গেম দেখলে গেমের উপর ক্লিক করবেন।
রেগুলার প্যাকেজ দেখলে রেগুলার প্যাকেজের উপর ক্লিক করবেন। এগুলো হিস্টোরি আপনারা নিজেরাই বুঝবেন ধীরে ধীরে, হ্যাঁ। তবে শেষ এই ছিল আজকে আমাদের এই কাজটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আরও কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one seven six three two zero two double six zero. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন অথবা মেসেজ দিলে অ্যালাউ করবেন না, এবং ওই আমাদের লাস্টে ষাট নাম্বার ছাড়া অন্য নাম্বারে আপনারা টাকা পাঠাইলে অথবা প্রতারিত হলে সেই দায়ভার কিন্তু আমরা নিব না, হ্যাঁ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগছে সবাই আমাদের মেসেজ করে জানাবেন এবং কমেন্ট করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।